নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি তেল পটল। তেল পটলের জন্য প্রথমেই পটল আমরা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি অল্প পেঁয়াজ, টমেটো। এবার কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। দিয়ে যখন ফোড়ন ভাজা হবে তারপর ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজার জন্য অল্প নুন দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে পেঁয়াজ তার মধ্যে একটা বড় সাইজের টমেটো পাতলা করে কেটে আমরা এর মধ্যে দিয়ে দেব। টমেটোটা নরম হওয়ার জন্য বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করব। টমেটো যখন নরম হয়ে যাবে তারপর আমরা এর মধ্যেই পটলগুলো দেব। পটল আগের থেকে ভেজে রাখার কোনো প্রয়োজন নেই। যেহেতু রেসিপির নাম তেল পটল, তাই একটু বেশি তেলই লাগে এই রান্নায়, কিন্তু এখন তো আর স্বাদ অনুসারে খেলে হয় না, শুধু স্বাস্থ্য অনুযায়ীও খেতে হয়। তাই আমি কম তেলেই রান্নাটা করার চেষ্টা করেছি। আমার মা আগে যখন করতো তখন কিন্তু বেশ তেল, বেশি তেল দিয়েই করতো। দেখো পটল দিয়েও অল্প একটু নুন দিয়ে দিয়েছি যাতে পটলটা নরম হয়ে যায়। এবার ঢাকনা চাপা দিয়ে পটলটাকে ভেজে নেব। এরকম সহজ সহজ রেসিপি যদি দেখতে চাও আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমি সবসময় সহজ আর চটজলদি রান্নাগুলোই দেখিয়ে থাকি আমার চ্যানেলে। পটল যখন বেশ ভাজা ভাজা হয়ে যাবে, একটু নরম হয়ে আসবে, তখন আমাদের যে রেগুলারের মশলা যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেগুলো আমরা এর মধ্যে দিয়ে কষাতে থাকবো। তারপরে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মিষ্টির জন্য স্বাদ মতো চিনি দিয়ে বেশ খানিকক্ষণ আমরা কষিয়ে নেবো। নিয়ে অল্প একটু জল দিয়ে আমরা ঢাকনা চাপা দিয়ে দেবো। তারপরে যখন ঢাকনা খুলে দেখবো যে পটলটাও নরম হয়ে গেছে আর জলটা বেশ শুকনো শুকনো হয়ে এসেছে, তাহলে বুঝে যেতে হবে আমাদের আজকের রেসিপি তেল পটল রেডি হয়ে গেছে। এই তেল পটল মাঝে মধ্যে গরম ভাতে তোমরা প্রথম পদে অবশ্যই রান্না করে দেখো, খুব খেতে ভালো লাগে। রুটিতেও খারাপ কিছু লাগে না, আমি রুটিতেও বানিয়ে থাকি, বেশ ভালোই খেতে লাগে। চলো টাটা, আজকের রেসিপি কেমন লাগলো।